হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো কীরকম রোদ, তার মধ্যে আমি ভিডিও বানাচ্ছি। তো এখন বাজে 11টা।
তো দেখো আজকে রবিবার, আর সকাল 11টার সময় এই যে আমি কাজ শুরু করেছি, উঠেছি অনেকক্ষণ। ওই যে আলিস্য বসে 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 ফোন দেখে দেখে এই কাজ শুরু করলাম। আজকে রবিবার, তোমার দাদাভাই তো আজকে ডিউটি থাকে, তো আজকেও ডিউটি গেছে, কারণ বৃহস্পতিবার দিন ছুটি নেবে। কেন ছুটি নেবে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। আগে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর ছেলে যে উঠেছে, ছেলেকে এখন ব্রাশ করাবো। এই যে দেখো ব্রাশ করিয়ে নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি এই যে ব্রেড। আমি এখানে একটু পিনাট বাটার দিয়ে নিয়ে নিয়েছি, আর ওর জন্য দুধ আর পাউরুটি নিয়েছি, ও খেয়ে নেবে। আর দেখো ওর দাদু ওই যে বাইরে বসে বসে চা খাচ্ছে, আর ওকে ঠিক ফোনটা দিয়ে দিয়েছে। আমি আর পারছি না এই ফোনের নেশাটা ছাড়ানো। বেড কভার যে চেঞ্জ চেঞ্জ করে বিছানা গুছিয়ে নিয়েছি। আর এদিকে রান্নার তোড়জোড় চলছে, কারণ আজকে লোকনাথ পুজো, তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি। কালকের একটুখানি ওই সুরেশ্বর ডাঁটার তরকারি আর খারকোল শাকের, মানে ওই অনেকে ঘ্যাটকল বলে, তো ওই শাকের বাটা রয়েছে, ওইটা গরম করবো, ওই দিয়েই হয়ে যাবে। আর এদিকে মাংস বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। তো লোকনাথ পুজো বলতে আমরা যতটুকু পারি করি, ভগবান দিন দিলে আরও ভালো করে করবো অবশ্যই। অনেকে খিচুড়ি টিচুড়ি করে, তো আমার সেই সামর্থ্য এখনও হয়ে ওঠেনি। শুধু করলেই তো হয় না, খিচুড়ি এমনি সামান্য অল্প ডাল চাল ডাল এনেও করা যায়, কিন্তু বাসনপত্রও লাগে। তো সব মিলে ভগবান দিন দেবে যখন অবশ্যই করব। তো দেখো চিকেনটা আজকে আমি কী বলতো বেশি তেল মশলা দিয়ে করিনি, এত গরম, তার মধ্যে আমি হালকা পাতলার মধ্যে করেছি। আর এদিকে দেখো দুধটা ছানা কেটে গেছে, আর ছেলেকে বললাম, ছেলে খেলো না। আর এদিকে দেখো বাবু কী করছে, এই চালটা খুলে গেছিলো ওই রেমাল ঝড়ের ইয়েতে, তো আবার সেটা ঠিক করছে। আর এদিকে দেখো অল্প কটা জামা কাপড় ছিল, কেচে মেলে দিয়েছি, ঘর মুছবো। এই যে নিমাইল দিয়ে জল নিয়ে চলে এসেছি। এদিকে দেখো ঠাকুরের সব প্রসাদ তোমাদের দাদাভাই সব কালকে এনে রেখেছে, লিচু ফল যা যা লাগে, দই ফই সব কিছুই। এই দেখো ধীর করে চান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘর, এই যে আমার লোকনাথ বাবা, এখানেও একটা রয়েছে। তো মন্দিরটা খুবই ছোট, ছোটোর মধ্যেই গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু পেরেছি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর আমি কিছুদিন পর পরই যেন মন্দিরটা মানে পরিষ্কার করি, এদিক ওদিক করি সব জিনিসপত্রগুলো। এই যে দেখো তোমাদের দাদাভাই অনেক মালা টালা নিয়ে এসেছে, আর বাইরেও বাবু অনেকগুলো রজনীগন্ধা স্টিক নিয়ে এসে টানিয়ে দিয়েছে। আর মালাগুলো তাই পরিয়ে দেবো এখন। মানে রজনীগন্ধা ফুলের গন্ধটা এত সুন্দর, মানে বলার বাইরে, খুবই ভালো লাগছিলো গন্ধটা। সারা ঠাকুর ঘর পুরো একদম রজনীগন্ধার গন্ধ একদম ছড়িয়ে গেছে, দারুণ লাগছিল। আর সব ঠাকুরের জন্য আজকে বাবু মালা নিয়ে, তোমাদের দাদাভাই মালা নিয়ে এসেছে। এই যে মালাগুলো সব পরিয়ে দেবো এবার এক এক করে। এবার সিংহাসনের ঠাকুরগুলোকে তো পরাতে পারবো না, তাই বড় একটা মালা ওইটা পরিয়ে দেবো উপরে। তো দেখো পুজো হয়ে গেছে, এই হচ্ছে এভাবেই আমি প্রসাদ সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো ঠাকুর ঘরটা? আমি এভাবেই সাজিয়ে পুজো দিই যতটা পারি। আমি কোনোদিনই ক্যামেরা অন করে পুজো দিই না, তো তোমাদেরকে আজকে দেখাবো বলে ক্যামেরাটা অন করেছি। তো কেউ বাজে মন্তব্য নিও না। ছোটো ঠাকুর ঘরটা এভাবেই সাজিয়েছি, দেখো বাবু বাইরের দিয়ে এভাবে সাজিয়েছে। তো দেখো 3টে বাজে, খুব খিদে লেগেছে তাই
পুজো দিয়েছিলাম, প্রসাদ আর বেশি নেই, এই যে অল্প একটু প্রসাদ রয়েছে, ফল প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, পাশের বাড়ি যাচ্ছে একটু ভ্রু তুলতে, তো তার জন্য নাইটিটা একটু চেঞ্জ করলাম। এক্ষুনি চলে আসবো, এসে সন্ধ্যা দেব। তো সন্ধ্যা এমনি হয়ে এসছে প্রায়, তো চলো আগে ভ্রুটা তুলে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো ভ্রু তুলতে আসলাম, বাট যার কাছে আসি সে বাড়ি নেই। আর এই দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের পাড়াতে, এই যে বাড়ির সামনে কালী মন্দিরে। তো এই পুজোতেই তোমার দাদাভাই ছুটি নেবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ছেলে এখন দাদুর ফোন দেখছে, জানো? দাদু ফোন দিয়ে দিয়ে ওর মাথাটা শেষ করে দেবে। ফোনটা দিয়ে উনি কোথায় চলে গেছে।
এদিকে দেখো অনেক জামা কাপড় পড়েছে, জামা কাপড়গুলো গোছাবো।
তো এই দেখো দুধটা গরম করব। আর এই যে সকালবেলা ওই ফল টল নিয়ে এসেছিলো, তো লিচুগুলো এখনও মানে ডালপালা দিয়ে ছেটে রাখা হয়নি। দুধ গরম হয়ে গেছে। আর ছেলে পাস্তা খাবে বললো, তাই পাস্তা বসিয়েছি, এই যে হয়ে এসছে। ও কী বলতো, একটুখানি সস দিয়ে আর এই ডিম দিয়েই খায়। একটুখানি ভালো করে পাস্তাটা সেদ্ধ করে ডিম ভেজে আর ওই সস দিয়ে খায়। আর এখানে আমি নিয়েছি একটু মুড়ি মেখে আর এখানে চা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগ।